বিশ রাকাতের কম তারাবি হয় না, হয় না, হয় না, হয় না, হবে না। দৈন্তান্ন নয় কান্না কি নয় কান্না, দৈন্তান্ন মর্দিনান্ন না, দৈন্তান্ন কান্না।
তারাবির নামাজ দেড় হাজার বছর আগ থেকে চলে আসতেছে বিশ রাকাত। এখন এই ভাইরা বলতেছে আট রাকাত, ওনারা তাহাজ্জুদ নামাজকে তারাবি বলতেছে। আরে ভাই, তাহাজ্জুদ একটা, তারাবি আর একটা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল সাহাবীর উপস্থিতিতে মসজিদ নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বিশ রাকাত তারাবি চালু করেছেন। কোন একজন সাহাবী হযরত ওমরের এই আমলে বাধা দেন নাই। এই জন্য বিশ রাকাত তারাবি জামাতের সাথে পড়া ইজমায়ে সাহাবা, এটাকে যে হারাম বলবে, বেদাত বলবে, তার তো ঈমানই নষ্ট হয়ে যাবে।
এ কয়দিন পরে ফতেও মারবি, তারাবি আট রাকাত না বিশ টাকা, তো চাপাত লাগতে মারা দরকার। তুই যদি দুর্বল মানুষ হোস সারা বারান্দাত নামাজ পড়বো, বারান্দাত নামাজ পড়ে তুই চার রাকাত পড়বো, আট রাকাত পড়বো, চলে যাবো। মসজিদের মধ্যে ঢুকে কেউ আট রাকাত পড়া বারবার চাই আর কান সারা জুতে মারবি শালা। কয় রাকাত পড়বি? ওকে ফতুয়া মারতেছে, কই মদিনাত পড়, মদিনাত যা, মক্কা পড়ে মক্কা যা। বাংলাদেশে যেটা চলে রমজান মাসে একটা নফল ইবাদত অন্য মাসের ফরজের সমান স্বভাব হয়। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এটা নিয়ে ফেতনা কেন? তুমি আট রাকাত পড়ো, বারান্দার থেকে চলে যাও, তা ভিতর ঢোকার দরকার না। ভিতরে ঢুকলে বিশ টাকা পড়বে, বারাবার খেলে কিন্তু সাইজ হয়ে যাবে।
আহলে হাদিসের ভাইরা বলেন তারাবির নামাজ রসুল সাল্লাম বিশ রাকাত পড়েননি, বিশ রাকাত নামাজ কোরআন হাদিস দ্বারা প্রমাণিত না, বিশ রাকাত পড়ে আমাদের নামাজের কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ঘন্টায় আট রাকাত পড়েননি। তারা মানে আহলে হাদিসের ভাইরা যে আট রাকাত পড়েন ওই আট রাকাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েননি। তিনি বারো মাস পড়েছেন এবং বারো মাসই তিন থেকে চার ঘন্টা ধরে পড়েছেন। কাজেই হাদিস মানা ভালো। এখানে সহি কথা হলো সাহাবে কেরাম বিশ রাকাত পড়েছেন সহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ রাকাত পড়েছেন এমন কোনো সহি হাদিস নেই।
শায়েখ আমার প্রশ্ন, তারাবির নামাজ কয় রাকাত? আট রাকাত। বিশ রাকাতের হাদিস জাল, সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাতের আদেশ করেননি, এগারো রাকাতেরই আদেশ।
তারাবি কয় রাকাত? না আট রাকাত? না আট রাকাত। তাহলে আমরা দুইজন কি করলাম? মত বলেন কি করলাম? রসুল একটা মূলনীতি বলছে, তোমাদের মাঝে যখন মতভেদ লাগবে তখন কি করবা? এখন আপনারা আমারে বলেন, হুজুর মতভেদ লাগলে কি করবো? আপনারা বলেন মতভেদ লাগলে কি করবো? বলেন, বলেন আমার সাথে, রসুলের মূলনীতি মানবো।
তারাবির নামাজ আট রাকাত না বিশ রাকাত, এটা নিয়ে জেহাদ করে ফেলায়, ফরজের নামাজ পড়ার খবর নাই। খুব ভালো করে শুনে রাখেন, তারাবির নামাজ এটা কি ফরজ না নফল?
নফল এবং সুন্নাত, ফরজ ওয়াজিব তো না, ফরজ ওয়াজিব না, সুন্নাত এবং নফল যদি হয় সেখানে কম বেশ করলে কোনো অসুবিধা নাই।
যদি কেউ আট রাকাত তারাবি পড়ে, বিশ রাকাত পড়ে, কোনোটাই সমস্যা নাই। বিশ রাকাত তারাবি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত হয়েছে। কথা বোঝা আসছে? এটাকে সুন্নাহ বিরোধী বলা মূর্খতা।
তারাবির নামাজ তো পড়বোই ইনশাল্লাহ জামাতে। আপনি বিশ পড়েন আর আট পড়েন, আপনি নামাজের কোয়ালিটিটাকে ভালো করার চেষ্টা করেন, নামাজের কোয়ালিটিটাকে বেস্ট করেন, ধীরে ধীরে তেলাওয়াত করেন, ধীরে ধীরে রুকু সেজদা করেন, নামাজটাকে এনজয় করেন, সময় নিয়ে, টাইম নিয়ে, দুই ঘন্টা সময় লাগুক, তিন ঘন্টা সময় লাগুক, এনজয় করে নামাজ পড়েন। আল্লাহ পাক তৌফিক দান করুন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট রাকাত পড়তেন, প্রত্যেক রাকাতে পঞ্চাশ আয়াত পড়তেন। কয় আয়াত? পঞ্চাশ আয়াত। রুকুতে ওই পরিমাণ লম্বা, সেজদায় লম্বা। কখনো কখনো দেখা যেত দুই রাকাত নামাজে সারা রাত শেষ করে দিয়েছেন। রাহমাতাল লিল।
তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন, রাকাত নিয়ে বিতর্ক করবেন না। আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে, এটা শয়তানের ফন্দি। চিল্লায় বলেন, এটা কার ফন্দি? আমরা বিশ রাকাত পড়ি, আপনারা হয়তো আট রাকাত পড়েন, কোনো অসুবিধা নাই। আমরা যারা বিশ রাকাত আমরা পড়তেছি, আমরা বিশ রাকাতের কথাই বলি, বিশ রাকাত আমরা পড়বো আজীবন। সৌদি আরবে মক্কা মদিনায় বিশ রাকাত পড়ে, কোনো অসুবিধা নাই। অন্যান্য মসজিদগুলো আট রাকাত পড়ে, এ নিয়ে এদের মধ্যে মারামারি আছে? হ্যাঁ, এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন। প্রিয় ভাইয়েরা, আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে? বলেন তো, সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে? উত্তমতার বিচারে। কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন, এটা বিবেচ্য। রুকু সেজদাগুলো সুন্দরভাবে করবেন। রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব। এটা আদিলুল আরকান বাদ দিলে হানাফি মাযহাব মতে সৌ সেজদা দিতে হবে, অন্য মাযহাব মতে নামাজই হবে না, আপনার নামাজই হবে না। এই জন্য ধীরস্থির ভাবে তারাবির সালাত যেন আমরা আদায় করি, পারা যাবে তো ইনশাআল্লাহ।